আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমরা এমন এক রহস্যময় প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে আসছে। জিন্নাত কি সত্যি মানুষের সাথে কথা বলে? এই প্রশ্নটা শুনলেই অনেকের মনে ভয়ের অনুভূতি আসে, আবার অনেকে এটাকে নিছক কল্পনা বলে উড়িয়ে দেয়। কিন্তু বাস্তবে ধর্ম, লোককাহিনী আর ব্যক্তিগত অভিজ্ঞতার মধ্যে এমন অনেক তথ্য আছে যেগুলো এই প্রশ্নকে আরও গভীর করে তোলে। ইসলামের দৃষ্টিকোণ থেকে শুরু করি। কুরআন শরীফে আল্লাহ বলেছেন, আমি মানুষ ও জিন জাতিকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। অর্থাৎ জিন্নাতের অস্তিত্ব অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাদের মধ্যেও আছে ন্যায়পরায়ণ জিন, আবার আছে অবাধ্য জিন। হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, একদল জিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কুরআন শুনেছিল এবং তা শুনে তারা ঈমানও এনেছিল। তারা ফিরে গিয়ে তাদের সম্প্রদায়কে এই দাওয়াতও দিয়েছে। এখান থেকেই স্পষ্ট হয়, জিন্নাত মানুষের ভাষা বুঝতে পারে, এমনকি নির্দিষ্ট পরিস্থিতিতে কথাও বলতে পারে। এখন অনেকেই বলেন তারা বাস্তবে জিনের সাথে কথোপকথনের অভিজ্ঞতা পেয়েছেন। বিশেষ করে গ্রামাঞ্চলে কিংবা নির্জন জায়গায় এমন অনেক গল্প শোনা যায়, যেখানে কেউ বলেছে রাতে ঘুমাতে গেলে কেউ তাদের ডাকত, অজানা কোনো কণ্ঠে কথা বলত, কখনো রাগ করত, কখনো ভয় দেখাত। কেউ কেউ আবার দাবি করেন তারা জিন বন্ধু পেয়েছেন, যে স্বপ্নে এসে কথা বলে, সাহায্য করে, এমনকি ভবিষ্যতের কিছু তথ্য দিয়ে যায়। এছাড়া ধর্মীয় ঝাড়ফুঁক বা রুকুয়ের সময় অনেক সময় রোগীর কণ্ঠ পরিবর্তন হয়ে যায়। একজন হুজুর বা আলেম কোরআন তেলাওয়াত করতে হঠাৎ রোগী বলছে, আমার জায়গায় কেন এসেছ? আমি এখানে বহু বছর ধরে আছি। এই ভয়ঙ্কর শব্দ সাধারণত রোগীর কণ্ঠের সাথে মেলে না। ফলে প্রশ্ন ওঠে, এটা কি তার মনের বিভ্রম, না সত্যিকারের জিনের প্রভাব? এবার আসি বিজ্ঞানের দিকে। বিজ্ঞানীরা এসবকে হ্যালুসিনেশন, স্লিপ প্যারালাইসিস অথবা মানসিক ব্যাধি বলে ব্যাখ্যা করে। তাদের মতে মস্তিষ্কের নির্দিষ্ট অংশ যদি ক্ষতিগ্রস্ত হয় বা অতিরিক্ত স্ট্রেসে থাকে, তাহলে মানুষ এমন কণ্ঠ শুনতে পারে যা বাস্তবিক কেউ বলছে না। কিন্তু সমস্যা হচ্ছে, অনেক ক্ষেত্রেই দেখা গেছে এই অদৃশ্য কণ্ঠ শুধু একজন না, একাধিক ব্যক্তি একসাথে শুনেছে। আবার কেউ এমন কিছু বলছে যা তার জানা থাকার কথা নয়। তাহলে এসব ক্ষেত্রে বিজ্ঞানের ব্যাখ্যা যথেষ্ট নয়।
অনেকে বলেন জিনদের সাথে যোগাযোগ হয়তো ভিন্ন এক মাত্রায় ঘটে। তারা আমাদের মতো নয়, তারা আলাদা সৃষ্টি। সময়, গতি, স্পর্শ সবকিছুতেই পার্থক্য। তারা হয়তো সরাসরি কথা বলে না, কিন্তু মনের ভেতর কথা পাঠায়, না তো স্বপ্নে আসে, এমনকি ভয় বা কুপ্রভাবের মাধ্যমে ইশারাও করে। তবে এই কথা নিশ্চিতভাবে বলা যায়, জিন্নাত নিয়ে অতিরিক্ত কৌতূহল যেমন বিপজ্জনক, তেমনি একে অস্বীকার করাও ভুল। ইসলামে বলা হয়েছে, জিন জাতির মধ্যেও ভালো ও খারাপ আছে। তাই কেউ যদি এসব নিয়ে না জেনে নিজে থেকে ডাকাডাকি শুরু করে, তাহলে বিপদ হতে পারে। সবশেষে বলি, জিন্নাত কি মানুষের সাথে কথা বলে? হ্যাঁ, ধর্মীয় দৃষ্টিকোণে এর প্রমাণ আছে। বিজ্ঞানের কিছু ব্যাখ্যা থাকলেও সব অভিজ্ঞতা ব্যাখ্যা করা যায় না। আর বাস্তব জীবন বলছে, আমাদের চারপাশে এমন কিছু হয়তো সত্যিই আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু তারা মাঝে মধ্যে আমাদের বুঝিয়ে দেয় যে তারা আছে। আল্লাহ আমাদের সকলকে অদৃশ্য জগতের ক্ষতিকর প্রভাব থেকে হেফাজত করুন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।